আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Bismillah থেকে গোলাম রাব্বানী আবার আপনাদের জন্য নতুন কিছু কোট, লং কোট এবং শর্ট কোট এর ভিত্তিতে আপনাদের একটা ভিডিও করে দেখাচ্ছি। তো বিগত যেসব ভিডিও দেখাচ্ছি সেগুলো তো আমাদের কাছে বর্তমানে শেষ হয়ে গেছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আবার আপডেট নতুন আসছে। যারা এই পর্যন্ত আমাদের থেকে নিতে পারেননি, এখন যেগুলো আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করে নেবেন। আর এটা সব ধরনের বয়সে মানুষ পড়তে পারবে। আর এখনও উইন্টার সময় চলতেছে, তো এখন এগুলো খুব চাহিদা। তো আপনারা যারা আমাদের ভিডিও থেকে অনলাইন থেকে কেনাকাটা করতে চান, অনলাইনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আসেন আমরা এখানে এই যে আমাদের দুই ভাই এখানে পরে রয়েছে, দেখেন এগুলো ফিটিং খুব সুন্দরভাবে কোয়ালিটিভাবে এটা পরে রয়েছে। এই অনেকগুলো কালার হবে এর ভিতরে, এখানে একটা কালার, এই আমার আরেক ভাই একটা পরে রয়েছে, এটা আরেকটা কালার, খুব সুন্দর। দেখেন ফিটিংয়ের সাথে কীভাবে পরে রয়েছে। যে কোনো বয়সের মানুষ যেভাবে হেলদি হোক আর এরকম হাতলা হালকা পাতলা হোক, সবার জন্য পারফেক্ট। তো আসেন আমরা কয়েকটা কালার এখন দেখাই। তো এগুলো হোলসেল প্রাইস আমাদের থেকে আপনারা নিয়ে নেবেন, হোলসেল প্রাইস অনলি। এগুলো এই আমি আপনাদের দেখাচ্ছি কাপড়গুলো, এগুলো হবে হলো আপনার কোরিয়ান কাপড়। কোরিয়ান কাপড় না ভাইয়া? কোরিয়ান কাপড়ের ভিতরে এগুলো আপনার পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। হোলসেল প্রাইস আমাদের থেকে এগুলো আপনার নিয়ে নেবেন বাইশশো টাকা করে। এই যে খুব সুন্দর কোয়ালিটি ফুল। ভাই আরও কয়েকটা দেখান। হ্যাঁ, ভিতরে পকেট আছে, অনেক রং, অনেক। আপনারা যেটা যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আর আপনাদের কাছে আমরা হোলসেল প্রাইসে এই প্রাইসে দিয়ে দিব। আর সব একই প্রাইসে থাকবে বাইশশো টাকা করে। ভাইয়া নেক্সট, বিভিন্ন রং বিভিন্ন কালারের ভিতরে এগুলো পেয়ে যাবেন। এমনি এগুলো আপনার বড় কোনো শোরুমে যদি কিনতে যান এগুলো আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, যেটা আমাদের কাছে আপনার হোলসেল প্রাইস বাইশশো করে পেয়ে যাবেন। খুব সুন্দর। আর কয়েকটা কালার দেখাচ্ছি বিশেষ অনেক কালার হয়, আমরা কয়েকটা কালার দেখাচ্ছি এই কারণে যেন আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছে কি কি কালার আছে। আর এমনি অতিরিক্ত কালার চান তাহলে আমাদের স্ক্রিনশট আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের কালার দিব। আমাদের সাথে যোগাযোগ করবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই আর একটা ডিজাইন খুব সুন্দর, এটা স্টাফের ভিতর ব্ল্যাক। আর এগুলো কোনো কালার হয় দুই তিনটা করে অতিরিক্ত কালার থাকে, আমরা একটা করে দেখাচ্ছি, পরবর্তীতে আপনাদের কালার দেখাই দিব। ভাই আর একটা দেখা, এটা এক কালারের ভিতরে পাবেন। ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যে কোনো পার্টি স্টাইলে এগুলো পরে যেতে পারবেন। এইটাও এক কালারের ভিতর, মাশাআল্লাহ, এটা তো জোস একটা কালার, দেখেন খুব সুন্দর। আর প্রত্যেকটারই আপনি এরকম আপনার পকেট ভিতরে ছেয়ে থাকবে। হ্যাঁ, ইউজ পরিমাণ মাল। আপনারা আমাদের এখানে আসবেন, আমাদের এখানে অ্যাড্রেসটা আপনারা ভিডিও শেষে দিয়ে দিব, আমাদের দোকানের অ্যাড্রেসটা শেষে ভিডিও এসে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা আপনার ওই যে ব্লু ব্লু কালার দেখলেন, এটা আবার অ্যাশ কালার, অ্যাশ কালার উপর খুব সুন্দর। দেখে একটা হোয়াইটের ভিতরে এটা ঠিক, এটাও দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বোতাম পাবেন, হাতে এরকম বোতাম পাবেন। খুব সুন্দর কালেকশন। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমার দোকানে অ্যাড্রেস ভিডিও শেষ দেওয়া থাকবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান আমাদের অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।